দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
ধানের হোপার মেশিন পাল্টি খেয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির, সাথে গুরুতর জখম আরও একজন। দুর্ঘটনাটি ঘটেছে আজ গোঘাট থানার অন্তর্গত মথুরা গ্রামে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম হেমন্ত পাল এবং আহত ব্যক্তির নাম সাগর সূত্রধর।
ঘটনাটি ঘটেছে বলতে, অন্য একটা জমিতে মানে ধান ঝাড়ছিল, ঝাড়ার পরে জমিটা থেকে পাশে আসছিল, আসার পরে আটকাতে যে জমিটা একটু কাদা, তো যেখানটায় দাঁড়িয়ে মানে ধান হয় সেখানটায় এই ছেলেটা যে দাঁড়িয়েছিল, আলটাতে হপালে হয়ে পর ওর মধ্যে চাপা আর এর কোমরের মধ্যে চাপা পড়েছে। কোনো রকমে টের করা হয়েছে আর ইয়ে ওইকে করতে করতে ও স্পট ডেড হয়ে গেছে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে আমাদের মধুরোর মাঠেতে।
আচ্ছা, যিনি মারা গেছে তার নাম কি?
ওর নাম হচ্ছে হেমন্ত পাল, বয়স মিনিমাম 21 প্লাস, মথুরা।
হবে। ওনার বাড়ি কোথায়? আচ্ছা, আর যিনি আহত তার নাম কি?
ওনার নাম হচ্ছে অরূপ।
অরূপ কি? যিনি আহত, যিনি মানে চোট লেগেছে যার, তার নাম কি?
অরূপ।
ও একই জায়গায় বাড়ি?
একই পাশাপাশি ওরা।
ওনার কি হপারে কাজ করছিল নাকি?
হ্যাঁ, হপারে কাজ করছিল, ওরা দাদা ভাই হয়।
কিভাবে কি, মানে কিভাবে কি জানতে পারলেন? কিভাবে কি মানে হপারটা কি পাল্টে গিয়ে গেছিল না কিভাবে কি?
হপারটা পাল্টি, আল টপকাতে যেয়ে পাল্টি হয়ে গেছিলো। যেখানে দাঁড়িয়ে হপারে ধান খাওয়ায় ওই জায়গাটায় ও দাঁড়িয়েছিল, আর হপারটা যাচ্ছিল, আলটা টপকাতে যেয়ে পাল্টি হয়ে যায়, ও মানে একদম তলায় চাপা পড়ে যায়।
কারা উদ্ধার করে নিয়ে এলো?
উদ্ধার করে আমাদের পাশেতেই মানে জমি চষছিল, এবারে ওখান থেকে ট্রাক্টর নিয়ে এসে হপারটাকে সোজা করে তারপরে এদেরকে বার করা হয়।
আপনার নাম কি?
আমার নাম বুবাইসুর।
কি হয় আপনার?
আমাদের পাশের বাড়ি রিলেটিভের।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি জানলেন?
ঘটনাটা আমি বাড়িতে তখন দেখছি একটা চিৎকার চেঁচামেচি হচ্ছে, সবাই বলছে যে হপার উল্টে গেছে।
এদিকে ঘুরে।
হপারে যে ধান ঝাড়ছিল, আমাদের পাড়ার ছেলেরাই সব কাজ করতে গেছিলো, তারা শ্রমিক খেটে খায়, যে হপার উল্টে গেছে এরকম সব চিৎকার চেঁচামেচি হচ্ছে। সেই অবস্থায় আমরা যে যা মানে যেখানে ছিলাম আমরা সবাই ছুটে যাই। আমাদের গ্রাম এমনিতেই ভালো, কোনো আপদে বিপদে গ্রামের সবাই আমরা দলমত নির্বিশেষে ঝাঁপিয়ে পড়ি। সেইভাবে আমরাও ছুটে গেছি। ছুটে গিয়ে আমার আগে যারা ছিল তারা ওই যে মারা গেছে তাকে কোনো রকমে হপার থেকে টেনে বার করে আমরা যত দ্রুত সম্ভব ওনাকে হাসপাতালে নিয়ে আসার চেষ্টা করি।
ওরে, ধান ঝেড়ে কি মেশিন নিয়ে আসছিল রাস্তা দিয়ে?
এখানে মাঠেতেই ছিল, মানে একটা জমি ধান ঝাড়া হয়েছে, আবার পরের জমিটাকে যাবে, সেই অবস্থায় পাল্টে গিয়েছে।
কোন জায়গায় ওটা?
হ্যাঁ, মথুরা।
কোন জায়গায়? মথুরায়। কজন ছিল তে?
হ্যাঁ, ওখানে ছিল, আমরা যখন গেছি তখন তো প্রচুর লোক, এবার কাজ করছিল জন চার পাঁচ এরকম।
কজন আহত হয়েছে?
আহত হয়েছে দুজন,
গুরুতর দুজন।
হ্যাঁ, আপনার নাম?
কি?
নাম জানা গেছে যে দুজন আহত হয়েছে তাদের?
হ্যাঁ, যে মারা গেছে তার নাম হেমন্ত পাল।
বাকি দুজন?
বাকি দুজন যে আহত হয়েছে, একজন এসেছে, তার নাম হচ্ছে অরূপ সূত্রধর, আরেকটা
বাপ্পা, বাপ্পা সূত্রধর কি?
বাপ্পা, বাপ্পা সূত্র।
কোথায় বাড়ি?
হ্যাঁ, সবারই প্রত্যেক মথুরাতে বাড়ি।
ওনাদের প্রত্যেকেই মথুরা? আপনার নাম দাদা?
আমার নাম ষষ্ঠীপদ দাস, আর এই ভাইয়ের নাম হেমন্ত দেব।
ঘটনাটি কোথায় ঘটেছে?
আমাদের মথুরার মাঠে, মথুরা মৌজাতে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
চাকরিটা খালি করো দাদা, তোমরা যারা রয়েছে বেকার রয়েছে তারা সরো এখান থেকে। দাদা, কেসটা কি কেস দাদা? ওইখানে গিয়ে একজন কথা বলছে দেখো, ওইখানে যাও, শুনতে হবে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।